আমরা মক্কার লোকেরা কেউ না আমরা মদিনার লোকেরা কেউ পারতাম না একমাত্র এই একজন লোক যার বাড়ি হলো ইরান দেশে ইরান দেশের এই নৌজওয়ান যদি সে দিনটাকে সুরাইয়া নক্ষত্র থেকে পেড়ে আনতে হতো সেখান থেকে এসে পেড়ে নিয়ে আসতো তাকে কোনো দিন আটকানো যেত না বাহারে কামিয়াব ছেলে এইবার ইমান কবুল করার পরে রসুল বলছেন আল রসুল ওয়াদা ভঙ্গ হয়ে যাচ্ছে কি আমার যে মালিক আছে ইহুদি ইহুদির কাছ থেকে ছাড়া পাবো কি করে তো রসুল বললেন যাও তোমার মালিক কি কি নিবে ছাড়া পাওয়ার জন্য ওকে গিয়ে বলা হলো আমি তোমার মালিকানায় থাকবো না আমি আসুল দিন পেয়ে গেছি যেই দিনের খোঁজে আমি চোদ্দ বছরের ছেলে আমার বাপের জমিদারিকে লাত মেরে দিয়ে বেরিয়ে গেছিলাম যেই দিনের খোঁজে আট বছর এক পাদ্রির আন্ডারে থেকেছি যেই দিনের খোঁজে আর একজন পাত্রির কাছে চার বছর জীবন কাটিয়েছি আর এক জায়গাতে গোলাম হয়ে বিক্রি হয়ে গেছিলাম ওখানে দু বছর জীবন কাটিয়েছি তারপরে ঘটনা চক্রে মদিনায় এসে আমি আসল দিনকে পেয়েছি আমি তোমার বাড়ি চাকর হয়ে থাকবো না আমাকে তুমি স্বাধীন করে দিতে কি কিনিবা বলো ইহুদি বলছে তিনশোটা খেজুরের চারা লাগবে তিনশোটা খেজুরের চারা লাগবে মানে ওরা খেজুরের চাষ করার লক্ষ্য তো খেজুরের চারা লাগবে কটা তো তিনশোটা তিনশোটা খেজুরের চারা লাগবে আর তোমাকে দুইশো দীড়াম ক্যাশ টাকা করে দিতে হবে তাহলে তোমাকে আমি আজাদ করব না হলে আজাদ করবো না বিকেল বেলায় ফিরে নিবে খেজুরের আর দুশোটা দীর্হাম নিবে তাহলে সে ছাড়বে হলে ছাড়বে না রাসুল মদিনার মদিনা মসজিদে নমাজ পড়ার পরে সাহাবিদেরকে বলছেন সাহাবিরা তোমাদের বাড়ির পিছনে যার যার চারা আছে যারা যারা এই কলম করে রেখেছো খেজুরের চারা বানিয়ে বানিয়ে রেখেছ কেউ যদি দশটা পারো তো দশটা আনো কেউ যদি বিষটা পারো তো বিষটা আনো যে জটা করে পারবে এখানে এনে হাজির করে দাও কেন যে সালমান মালিক খেজুরের চারা না হতে গেলে ছেলেটাকে আজাদ করবে না যেমনি কথা বললেন সঙ্গে সঙ্গে চারিদিক থেকে মদিনার এই গলি আর ওই গলি আর ওই বাগান আর ওই বাগান থেকে তিনশোটা খেজুরের চারা চলে এলো সবকাটে গিয়ে রসুল্লাহ লোকজনকে দিয়ে ইহুদের বাড়ি পৌঁছে দিলেন দুশো দিরহাম তাকে দিয়ে দেওয়া হলো তারপরে ইহুদি বললে যা তোকে খালাস করে সালমান বড় কষ্ট দিন পেয়েছেন সেই দিনকে টিকিয়েছেন আরো অনেক ঘটনা চক্র তার ঘাড়ের উপর দিয়ে তার মাথার উপর দিয়ে বয়ে গেছে তারপরে এরপরে আস্তে আস্তে যখন দিন মজবুত হলো তখন এই দিনকে লুটার জন্য আবার নতুন করে চক্রান্ত শুরু হলো দিন কি করে লুটা যায় তো দিনকে লুটা তো সহজ কী করে লুটে নেওয়া যাবে মানুষকে যদি টাকার লোক দেওয়া যায় দিন লুটে নেওয়া যাবে মানুষকে যদি পদের লোপ দেওয়া যায় তো দিনকে লুটে নেওয়া যাবে এই জন্য চারিদিকে যত শত্রু ছিল সব সময় টার্গেট করে রেখেছে যে এদের কাছ থেকে দিনকে ছিনতাই কেমন করে করা যায় এটা কি সহজ মানুষ এরা কি চারটি খানিক ইমানের মানুষ যে এদের ইমানকে আমি তিন পয়সা চার পয়সাতে ছিনিয়ে নিতে পারবো তাদের কাছ থেকে কথা শুনুন কথা শুনুন অনেক কাজ দিবে কথা শুনুন কোরআন এবং হাদিস ভিত্তিক আলোচনা আপনার সামনে আনছি কাববিন মালেক বলে এক সাহাবি তাবুকের যুদ্ধে যেতে পারেননি একাশি জন লোক একাশি জন লোক রসুল্লাহ তাবুকের যুদ্ধ থেকে ফিরে এসে একাশি জন লোককে ডেকে মসজিদে বললেন কেন যাওনি বলো তুই বলছে আল্লাহর কসম আমার এই হয়েছিল ও বলছে আল্লাহর কসম এই হয়েছিল এ বলছে আল্লাহর কসম এই হয়েছিল এই করতে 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 আঠাত্তর জন লোক বাহানা করে ছাড়া নিয়ে নিল আর তিনজন লোক পাওয়া গেল মাত্র এরা তিনজন লোক সত্য কথার উপরে অটাল থেকে গেল দিয়ে বলছে কোনো নাই রসুল আপত্তি নাই বিনা কারণে বাড়িতে থেকে গেছি যা বলবেন বলে তিনজন লোক তাদেরকে আল্লাহ রসুল বাইকাট করে দিলেন বাইকাট কি বললেন মদিনার যত লোক আছো এ তিনজন লোকের সাথে তোমরা কেউ কথা বলবে না লেনদেন করবে না এদের সাথে তোমরা উঠা কেউ করবে না এরাকে করে দেওয়া লোক তার ভেতরে একটা লোকের নাম কি বলছি কাবিন মালে চল্লিশ দিন যখন বয়কটের জীবন কেটে গেল আপনি বয়কট বুঝেন গায়ে কোনোদিন আপনাকে বয়কাট করেছিল কেউ ওকে এক ঘরে করে দেওয়া তার মানে কি টিউবওয়েলে পানি আনতে আসবে তো কেউ চালা করবে না সালাম দিবে তো কেউ সালামের জবাব দিবে না ও যদি বলে যে ভাই তুমি হাঁট যাবে না উত্তর দিবে না তোমাকে যদি এসে বলে দেড় কেজি চাল দাও তো ওই না এখানে পাওয়া যাবে না ওর সঙ্গে কোনো কথা নেই কোনো লেন নাই কোনো দেন নাই কোনো চালা শব্দ নাই একদম সব ছিন্ন একাই দিন কাটাও চল্লিশ দিন যেদিন পুরা হয়ে গেল তখন রসুলুল্লাহ আর একটা ফরমান জারি করে বলছেন এই তিনজন লোক তোমরা তিনজন লোক তোমাদের নিজের বাড়িওয়ালি তিনটাকে বাপের বাড়ি রেখে এসো প্রত্যেকের বিবি আছে বাড়িওয়ালি আছে রাতের বেলায় ফুসুর ফুসুর করছো দিন কেটে যাচ্ছে দিনের বেলায় ফুসুর ফুসুর করছো দিন কেটে যাচ্ছে রাত কেটে যাচ্ছে তোমাদের তোমাদেরকে এখন জীবনে কষ্ট ভালো হয়ে লাগেনি বিবিকে বাড়ি থেকে হাঁকাও আর যেমনি বিবিকে বাড়ি থেকে হাঁকাও বলা কাবিন মালিক নিজের স্ত্রীকে যে কানতে কাঁদতে বলছেন তুমি আজকে বেলা দশটার সময় বাপের বাড়ি চলে যাও কেন যে আল্লাহ পাকে রসুল বলেছেন বিবিকে রাখা চলবে না বয়কট হবে হাই কোয়ালিটির এত টাইট বয়কট যে তুমি আবার পাশে ছিলে এখন আর তুমিও থাকতে পাবে না বিবি চলে গেল হয়ে গেলেনি একাই শুধু দিন আর রাত কান্না করা আর নমাজ পড়া বাড়িতে আর মসজিদে বাড়িতে আর মসজিদে যখনই নমাজ পড়তে যান মদিনার মসজিদে রসুল এখানে বসে আছেন জেনে শুনে রসুল্লাহর তিন হাত চার হাত ডানে অথবা বামে নমাজে দাঁড়াচ্ছেন তো উনি বলছেন আমি টেয়ার চোখে বাঁকা চোখে আমি রসুলকে দেখছি যে আল্লাহ রসুল কি করছেন তখন দেখছি যে রসুল আমার দিকে এমনি করে দেখছেন আর আমি যখন সালাম ফিরে দিচ্ছি তখন রসুল্লাহ আর এদিক দেখেন না মুখটাকে নিচু করে থাকছেন আমি মনে মনে বলছি বড় আসামি আমি গো আল্লাহ পাকের রসুল আমার সাথে কথাও বলছেন না আর আমার দিকে তাকাচ্ছেনও না নমাজে দাঁড়াচ্ছি তখন তিনি সবই করছেন আর নমাজ থেকে আমি সালাম ফিরে দিচ্ছি তখন উনি এদিক ওদিক আর দেখছেন না আমি নিশ্চয়ই পাপি কত খাক সারি নিজের মনের ভেতরে এলো শেষ পর্যন্ত একদিন মদিনার মার্কেটে গেছে মার্কেট ঘুরতে দশটা লোকের সাথে দেখা হবে কথা বলবো একটু মনটা হালকা হবে এমন সময় একটা দোকানের বারান্দাতে বসেছিলেন কাব্যিন মালিক ওই জায়গাতে গাসান প্রদেশ থেকে গাসানের রাজা একটা ছোট্ট চিঠি দিয়ে তার পিয়নকে পাঠিয়ে দিয়েছে আর ওই পিয়ন মদিনার লোককে দেখে বলছে হ্যাঁ গো আপনাদের মধ্যে একটা লোক আছে তার নাম কাববিন মালেক লোকটা কোনটা ওই যে বসে আছে লোকটার নাম ওর আর যে এ হলো খ্রিস্টান তো নিজের ধর্মের সালাম দিল মুসলমানদের সালাম নয় কাববিন মালেককে সালাম দিল ওর সালাম দিয়ে কাববিন মালেকের কাছে গিয়ে এই ছোট্ট চিঠিখানাকে বের করে দিয়েছে দেওয়ার পরে বলছে গাছানের রাজা আমার হাতে চিঠিটা দিয়েছেন এই চিঠিটা নেন আর পড়েন আর পড়ার পরে আমাকে জবাব দেন আমি জবাব বয়ে নিয়ে যাবো আবার গতকাল পরশু তিন দিন লেগে যাবে আমি আমার রাজাকে গিয়ে বলবো কি জবাব পেলাম কি লেখা আছে চিঠিতে একবার সহি কি লেখা আছে বাদশা লিখছে বাদশাহিখছে শুনেছি তোমাদের নেতা তোমার সাথে অবিচার করেছে অন্যায় করেছে তোমাকে বয়কাট করেছে আর তোমার মতো ইজতওয়ালা সাহাবিকে বেজ করে দিয়েছে আমি গাছানের রাজা বলছি তুমি তোমার তল্পি তল্পা নিয়ে এখানে চলে আসো গাছানের মাটিতে আমার রাজ দরবারে তুমি যদি আসো তো তোমার মতো এই নেক লোকটাকে আমি একটা বিশাল বড়ো পদ দেব বিশাল বড় একটা মিনিস্টারি দেব তুমি আমার কাছে থাকবে আমার রাজ্যটা হলো খ্রিস্টানের রাজ্য আমি হলাম খ্রিস্টানদের রাজা আর তুমি আমার অধীনে কাজ করবে একটা খ্রিস্টানের মিনিস্টার হয়ে খ্রিস্টানের একটা মন্ত্রী হয়ে তুমি আমার দরবারে থাকবে তোমার শান হবে আলাদা তোমার মর্যাদা হবে আলাদা তোমার সম্মান হবে আলাদা চলে এসো চলে এসো আমি বুক পেতে তোমাকে কবুল করে নিব ওখানে আর তুমি থাকিও না কি দিবে চলে গেলে মিনিস্টার মিনিস্টার হওয়াটা লাভের না লোকসানের পশ্চিমবাংলার লোক বলেন তো একবার মিনিস্টার হওয়াটা লাভ না লোকসান দেখতে পাইছি না লাভের না লোকসানের অত জ্ঞান কেন দিব আপনাকে পঞ্চায়েতের মেম্বার হওয়া লাভের না লোকসানে ছ লাখ টাকা দিয়ে কেন পঞ্চায়েতের লড়াই লড়ছে বেআবী মাপ এরা যেন খবরটা পৌঁছে না দেয় পশ্চিমবাংলার মালদাহ জেলার এই তিনটা থানার ভেতরে কোনো এক থানার কোনো এক পঞ্চায়েত সমিতিতে কোনো এক মুসলমান ছিয়ানব্বই লক্ষ টাকা দিয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছে লাভ না আছে তেমনি পদ কাকে বলে রাজা কি বলছে আমার কাছে এসো খ্রিস্টান হয়ে যাবে আমি আমার রাজপ্রাসাদে তোমাকে মিনিস্টার বানিয়ে রাখবো কত বড় ইজ্জত তোমার গাড়িতে খালি লাল আলো জ্বলবে পিক পিক পিকপিক করে যেদিকে যাবে দশটা করে পুলিশ ঘুরবে এত বড় ইজ্জত কে দেবে চিঠিটা পড়লো পড়ার পরে জেবে ঘুরলো আর ভরার পরে বাড়ি এলো বাড়ি আসার পরে রাত লাগলো ঈশরের নামাজের পরে সাইতুনের তেল দিয়ে একটা ছোট কুপি জ্বালালো চিরাগ চিরাকটাকে জ্বালিয়ে চিরাকের সামনে নির্জনে অন্ধকারে বসে আবার চিঠিটাকে বলছে চিঠিটা পড়ছে কি ইন্না সাহেব আকা তাতে জাফাকা আর হেতবে না নমাসিকা তুমি তোমার নেতা তোমার ওপরে জুলুম করেছে অবিচার করেছে তুমি মদিনাকে ছেড়ে দাও মদিনাকে ফেলে দাও আর দিয়ে আমার কাছে চলে এসো আমি তোমাকে গদিতে বসিয়ে দেব আমি তোমাকে ইজ্জতের জায়গায় নিয়ে চলে যাব কথাটা যখন করলেন নির্জনে বসে বসে বাড়িতে বিবি নাই ছেলেপিলে আর কেউ নাই একাই একাই চোখের পানি ঝরালেন মন ভরে আর ঝরাবার পরে নিজেই প্রশ্ন করছেন আর নিজেই জবাব দিয়ে বলছেন এ ইমানকে কেনার জন্য মূল্য চড়া দেওয়া হয়েছে ইমান বিক্রি হবে এত বড় মূল্য দিয়েছে এই মূল্যের বিনিময়ে ইমান ছাড়বি না ছাড়বি না ইমান বেচবি না বেচবি না যদি ইমান বিক্রি করে দিস তাহলে দুনিয়াতে অনেক ইজ্জত পাবি সম্মান পাবি দুবার চারবার ভাবতে ভাবতে চোখের পানি মুছতে মুছতে শেষের বেলায় এই চিঠিখানাকে ধরে চেরাগের আলোতে প্রদীপের আলোতে এমনি করে ধরে নিলেন আস্তে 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 চিঠিখানা পুড়ে একেবারে ছাই হয়ে গেলো তারপরে সে বলছে মামলা পরে আমার আল্লাহ আমাকে যে প্রস্তাব দেওয়া হয়েছিল সেই চিঠিটাতে আমার দিনকে কেনার জন্য আমার ইমানকে কেনার জন্য আমি সে চিঠিখানাকে জীবনের মতো পুড়িয়ে দিলাম যাতে আমাকে পড়তেও না হয় আর তার সম্বন্ধে আমাকে ভাবতেও না হয় আমার ওপরে যা হবে যা তা আমি মেনে নেব কিন্তু আল্লাহের নাবির ছায়াদল থেকে আমি দূরে হরকির যাবো না যেই নাবির কাছে থেকে আমি পেয়েছি বিদ্যা পেয়েছি বুদ্ধি পেয়েছি আমি আখেরাতের খোঁজ পেয়েছি আমি দুনিয়ার খোদাগুলোকে লাত মেরে দিয়ে এক আল্লাহর ইবাদতে মগ্ন হতে পেরেছি সেই দাবি যদি আমাকে সাজা দিয়ে থাকেন সেই নাবির সাজা মেনে নিয়েছি আল্লাহ তালা নিশ্চয়ই নিশ্চয়ই একদিন না একদিন আমার কোনো না কোনো উপায় করেই দেবেন করেই দেবেন আমি হরকে এই বিক্রি করব না হলো না ইমান বিক্রি চিঠি পুড়ে গেল আর তেসরা দিনের দিন আশ্রম থেকে আয়াত নাজিল হয়ে গেল কি বলে হলো নাজিল যাও তিনজন লোক তোমাদের তো কবুল হয়ে গেছে আর তৌবা কবুল হয়ে গেছে কথাটা কানে শুনলেন গায়ে ছিল দুখানা দামি দামি চাদর দুখানা দুখানাই চাদরকে সামনে একটা গর্বী লোক পেলেন ওরা ঘাড়ে চাপিয়ে দিলেন দিয়া বলছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমার তো বা কবুল করে নিয়েছেন এর চাই তার বড় কথা কি আমাকে আমার দিন বিক্রি করতে হয়নি আমাকে আমার ইমান বিক্রি করতে হয়নি কাকে বলে ইমান ইমান আপনাদের ইমান কাকে বলে আপনাদের আর আমাদের ইমান কাকে বলে তার উদাহরণ হলো এই যে রমজান মাসে কুমেদপুর হাটে সারা দিন গরুর পাইকারি করা দশ টাকার একটা ঠোঙা নিয়া বগলে দাবিয়ে নিয়ে সন্ধ্যার ট্রেনে উঠে গেছে বিনা টিকিটে পনেরো মিনিট পরে যখন গাড়িটা হরিশ্চন্দ্রপুর পার হয়েছে তখন টি এসে বলছে টিকিটখানা দেখাও টিকিটটা একটু পরে বলবো যে যে এই বাটটাতে আছি আচ্ছা বলছি একটু পরে কথা বলছি তো টি বাবু বলছে টিকিট দেখাও তো বলছে টিটি বাবু দৌড়াতে দৌড়াতে এসে ট্রেন ধরেছি টিকিট কাটতে পাইনি আধ ঘন্টা আগে থেকে বসে আসে প্ল্যাটফর্মে বিশ টাকা দিয়ে টিকিটটা কাটবে না তখন বলছি যে টিটি বাবু টিকিট কাটার টাইম পাইনি দৌড়াতে দৌড়াতে এসেছি তখন টিটি ধমক দেবো যে তোমাদের চরিত্রটাই হবে যে বিনা টিকেটে সফর করা চট করে মুড়ির ঠোঙা বাহির বেড়ে দেবে বলছে রোজা মতো করছি টিটি তখন হা করে তাকে বলছে রে শুভান ইমানদারের বেটা ইমানদার ইয়ার কথা যদি না মানবো তো কার কথা মানবো যে ঠিকই তো রোজা মুখে আছে মুড়িতে মুখ লাগাই না দে দাও টাকাটা দাও ভাড়াটা দাও তখন দশ টাকা দিছে দিতে হবে বিশ টাকা টিটি বলছে বিশ টাকা দেন আরে বাবা তখন এই টাকাটাকে মুন্ডিয়া হাতে রেখে দে বলছে এটা রাখেন কিছু আপনারও হোক কিছু আমারও হোক আর কি আপনার হলো আর আমারও হলো আপনার ইমান কচুর বাদে ইমান কাকে বলে বাংলাদেশের একজন লোক একটা মাইক্রোফোন হাতে করে একটা বুড়া বাবজি রাস্তা দিয়ে চলে যাচ্ছে ওর কাছে যা বলছে চাচা আসসালাম আলাইকুম তো বুড়া থুরে বুড়া বলছে ওয়ালাইকুম সালাম এক হাজার টাকার একটা নোট বাড়িয়ে দিয়ে বলছেন এই নোটটা আপনার আমি দাবি রাখছি না আপনাকে দিয়ে দিব বিনা পয়সা আপনি নিয়ে নেন কিন্তু একটা কাজ কি কাজ একশো মিলিগ্রামের একটা পেপসি আছে পানিও পান করতে হবে তো বলছে এই পেপসিটা নেন ঠিপিটা খুলেন আর খোলার পরে আমার সামনে এটাকে গট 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 করে পান করে নেন হাজার টাকার নোটটা নিয়ে নেন আপনি চলে যান আবার কোনো দাবি নাই বুড়া বলছে তোর চোদ্দ গোষ্ঠী আসতে গেলেও এই পেপসি খাবো না আমি রোজাতে আছি রমজান মাস তুই টাকা দিয়ে আমার ইমান কিনতে এসেছিস তোর মতন চামার ঘুরে পঞ্চাশ হাজার টাকা দিতে গেলে আমি রোজা ছাড়বো না কেন এটা আল্লাহর বিধান আর আল্লাহর বিধানের উপরে কয়েম আছি বলে এত বড় বয়স আমার হয়ে গেল আর তুই আমার ইমান লুটতে এসেছিস